সূরা বাকারার আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা সরল ও সঠিক পথে চলি, তাহলে কিন্তু মোটামুটি যে কোনো কাজ আমরা আগাইতে পারবো। আমি যদি সকালবেলা চিন্তা করি যে আমি সকালবেলা যে নামার সময় ঘর থেকে চিন্তা করি আজকে পাঁচটা ভালো কাজ করে হয়ে যায়, তাহলে মিলিয়ে যায়। আবার যদি মনে করেন যে আমি আজকে পাঁচজনের পকেট ফাঁকা করে আমি নিয়ে যাবো, ঘরে নিয়ে যাবো, বড় লোক, তা হওয়া যায়। এরকম হচ্ছে কিন্তু বিভিন্ন জায়গায়। আমরা চাই যে ভালো কাজটাই করতে, ঠিক আছে? ইউনিয়ন পরিষদ অনেক সেবা দেওয়ার সুযোগ আছে, আপনারা দেখবেন। আমি চেষ্টা করবো, এলো কথা, আমি চেষ্টা করব সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য, যেখানে যেটা প্রয়োজন, যে জায়গায় স্কুলে, পাবলিক মাধ্যমিক বিদ্যালয় আছে, তারপর হলো টেকনিক্যাল স্কুল আছে, সব জায়গায় আমার সুযোগ আছে, আমি সব জায়গায় যাবো। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমার সবচেয়ে একটা বেশি একটা ইয়ে আছে, ওখানে আমার দেখার এবং ওখানে সমস্যাগুলো সমাধানের, ঠিক আছে? শুধু আমি সমাধান তা না, স্কুলের মধ্যেও সমাধান ইয়ে আছে, অনেক কিছু আছে, স্কুলে টিচারদের অনেক আর্থিক ইয়ে আছে, এগুলো আমার দেখার ইয়ে আছে। আমি চেষ্টা করবো, আপনারা আমার দোয়া করবেন যেন আমি সব জায়গায় যেন একটু ই করতে পারি, দিতে পারি, যে আমি যে যেন কাজটা যেন সহজ করতে পারি, ঠিক আছে? ধর আমি একটা রাস্তা খারাপ আছে, আমার 40 দিনের লোক আছে, মনোনয়ন দিকে আমি যেন কি করতে শুরু করতে পারি, শুরু করলে শেষ হয়। আপনারা আমার সহযোগিতা করবেন। আমি কিন্তু বেশি কিছু বলতে চাই, আমি চাই যে আমি কাজ শুরু করে তারপর আপনারা দেখেন কি করে। আর আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাকে বলবেন আমার ভুলগুলো এবং কোন কোন জায়গায় যেন আমি কাজগুলো করতে পারি, যেটা আমার সবচেয়ে প্রায়োরিটি আগে, সেই কাজটা যেন আমি সবার আগে যেন প্রাধান্য দিয়ে কাজটা করতে পারি। আর আমি কিছু বলবো না, আমি কি দেবো, আমি নাগরিক সুবিধা আপনারা দেবো। আমি কেউ দুইতলা বাড়িয়ে দিতে পারবো না, তিনতলা পুকুরে করে দিতে পারবো না। আমি নাগরিক সুযোগ সুবিধা আমি চেষ্টা করি, নিশ্চিত করি, আমি 100% পারবো তাও জানি না, আমি চেষ্টা করবো। এই চেষ্টার মধ্যে আমার যদি কোনো ঘাটতি থাকে সেটা আপনারা আমাকে বলবেন যে আপনার এই ঘাটতিটা আছে। আমি সবার কাছ থেকে সহযোগিতা এবং দোয়া চাই যেন আমি সঠিকভাবে এই যে প্রশাসনের কাজটা করতে পারি। আপনারা আমাদের দোয়া করবেন এবং কোন কোন খাতে আছে আমি তো আগেও বলবো না যে কি ঘাটতি আগে কে কি করে গেছে সেটা আমি আমার থেকে কি করতে পারি সেটা আপনারা আমার কাছ থেকে চেয়ে নেবেন এবং আমি না করলে আমাকে বলবেন যে আপনি বললেন এই কথা। তাই আমি আগে কিছু বলতেছি না। যে যে আমাদের ঘাটতি আছে যে যে জায়গায়, স্কুলে বলেন, মাদ্রাসা বলেন, কালভার্ট বলেন, ব্রিজ বলেন, ওই যে মাছ ধরে যে অবৈধভাবে, সে মাছগুলো আমরা চেষ্টা করবো, ঠিক আছে? সব জায়গায়, ইউনিয়নের সব জায়গায় চেষ্টা করবো। আর আমি যেটা না পারবো, আমার ইউনো স্যার আছে, ইউনো স্যার কাছে বলবো, ইউনো স্যার না পারলে সে ডিসির কাছে, আমাকে গতকালকেও অনেক ইংলিশে পরামর্শ দিয়েছে যে আপনি পারবেন, আশা করি। তা আমি বলি, স্যার, আমি তো নতুন, না, আপনি পারবেন, আমার এই হিসাব করে আমার দেওয়া হয়েছে, আমি চেষ্টা করবো। আপনারা আমাদের দোয়া করবেন এবং যেন সঠিক ও সুন্দরভাবে এই ইউনিয়নটাকে চালাতে পারি, সেই জন্য সবার সহযোগিতা কামনা করি। আমি আর বেশি কিছু বাড়াবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার শুভ ও সুন্দর কামনা করে আগামী দিনগুলো যেন আমাদের ভালো হয় সেই কামনা করে আপনারা আমাদের দোয়া করবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।